তো ধারাবাহিকভাবে আলোচনাগুলো আজকে করতে চাই জুমা যেহেতু কোরবানির ঈদ আমাদের সামনে প্রথমে আজকে আমরা জানবো কোরবানির ঈদের দিন আমরা কি করব। আমাদের আমলগুলো কি হওয়া উচিত একজন মোমেন কোরবানির ঈদের দিন কি কি কাজগুলো করা উচিত কোরবানির দিন শুধু তো গরু কুরবানি করা কোরবানি নয় পাক বলছেন সলাতি ইন্সুকি অ্যা অমামাতি লিল্লা হের আল আমিন আমার জীবন আমার মরণ আমার নামাজ আমার কোরবানি সব কাজ পাকের জন্য সেজন্যে ঈদের দিনটা আমরা কিভাবে কাটাবো কুরবানির ঈদের দিনটা আমরা কিভাবে কাটাতে চাই কিভাবে কাটানোর সুন্নত আসেন সেই কথাগুলি জানে প্রথম কথা হলো কোরবানির ঈদের দিন মেসওয়াক করা বা দাঁত পরিষ্কার করা সুন্নত দাঁত মাসবেন মেসওয়াক করবেন বা ব্রাশ করবেন যেটাই করেন মেসোয়াক করাটা কি সুননাথ ঈদের দিন গোসল করা সুন্নত যদি গোসল ফরজ নাও হয় তবুও গোসল করা কি সুন্নাত রাসুল বলছেন মান আহিয়া সুন্নতি ফাকাত আহাব্বানি অমান আহাব্বানি কানা মাইফিল জন্না যে ব্যক্তি আমার একটা সন্ন্যতকে জীবিত করলো সেই জন্য আমা আমি মোহাম্মদুল ইসলামকে ভালোবাসলো যে আমাকে ভালোবাসবে সে আমার পাশের জান্নাতে থাকবে সুগন্ধি ব্যবহার করা এটা আমরা ভুলে যাচ্ছি অতিরিক্ত অ্যালকোহল থাকে এ ধরনের পারফিউম মুসলমানের জন্য কি নাই জায়েজ নেই সব কিছুতেই অ্যালকোহল থাকে তবে এটা সীমিত যেটা প্রয়োজনের জন্য ব্যবহার করা হয় কিন্তু অতিরিক্ত অ্যালকোহলযুক্ত কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না এই জন্যে আতর সবচেয়ে ভালো জিনিস আতর রাসলাম আতর দিতেন কি দিতেন আতরের মধ্যে অনেক রকমের ফ্লেভার আছে গ্রান আছে আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই দিবেন কোরবানির ঈদের দিন কিছু খেয়ে ঈদ যাবেন না বরং কোরবানির গুস্ত দিয়ে খাওয়া কি সুন্নত এক্ষেত্রে যারা শরিকানায় কুরবানি দেন গরু জবে করার পরে যখন কুটা শুরু হয় প্রথম অংশের কিছু গুস্ত আপনারা তিনজন পাঁচজন সাতজনে জনে দিলেন একটু একটু করে সাতজনকে সাত ভাগ সমান করে দিয়ে দেন যাতে করে ঘরে রান্না করে ফেলতে পারে এতে কোনো অসুবিধা আছে কিন্তু কুটার আগে ভাগ করতে রাজি না মাসালা জানে না আপনি সাতজনে কুরবানি দিতেছেন তো কুরবানির গোস্ত দিয়ে খাওয়া কি সুন্নত তো গোস্ত যখন কুটা শুরু করছেন কথার কথা ধরেন চোদ্দ পনেরো কেজি কুটা হয়েছে দুই কেজি করে সবারই দিয়ে দেন বাক করে করে দিয়ে দিলে এটা রান্না বসায় দিবে আপনার কুটাও শেষ রান্নাও হয়ে গেল কুরবানিও হইলো খাওয়াটাও কি হয়ে গেল এটা সন্নত হইল ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া সন্নত যদি কাজে কাছে হয় কোথায় হয় কাছে হয় দূরে হইলে তো কোনো কথা নেই রাস্তা যদি দূরে হয় তাহলে আপনি হুন্ডা দিয়ে মোটরসাইকেল দিয়ে গাড়ি দিয়ে আপনি যাবেন ঈদগাহে যাওয়ার পথে তাকবীর বলবেন কি বলবেন আল্লাহ একবার আল্লাহ একবার লা ই লাভ লাভ একবার লাভ এটা পড়া শুন সাধ্য মতো উত্তম কাপড় পরিধান করা এই মাসালাগত রমজানের নিধে আমি আপনাদেরকে বলেছিলাম যে নতুন কাপড় পরে ঈদগাহে যাওয়া কোনো হুকুম ইসলামে নাই ভালো কাপড় ঘরে যে কাপড়গুলা আছে এই কাপড়গুলোর মধ্যে সব উত্তম কাপড় যেটা ওইটা পরে আপনি কোথায় যাবেন ঈদের দিন গোমরা করে না রাখা একটু হাসি খুশি থাকা কিছু কিছু পরিবার আছে ঈদের দিনও ঝগড়া করে এরকম না পরিবারে হ্যাঁ জিনিস নিয়ে ঈদের দিন কি করে রাগ করে ঝগড়া লাগে এটা কখনোই করবেন না এটা ঈদের দিনের সৈন্যতের কি একজন আরেকজনকে দেখতে সালাম দেয়া হাসি মুখে কথা বলা কৌশলাদি বিনিময় করা এটা কি সুন্নত আনন্দ ভাগাভাগি করা ঈদের নামাজের পরে কুরবানি করা আগে না পরে নামাজের আগে কুরবানি করলে কুরবানি হবে না সেজন্য সাবধান একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই একই মহল্লার মুসল্লি দুই ঈদগাহে নামাজ পড়তে গেছে ঈদগাহে একটাতে আটটায় জামাত আর একটাতে সাড়ে আটটায় জামাত আটটায় যারা জামাত করলেন তারা নামাজ পড়ে এসে তাদের এক দুইজন আবার সাড়ে আটটার জামাত ধরতে গেছে তাইলে ওনার নামাজ শেষ হওয়ার আগে কুরবানি করা যাবে না কথা কি বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ কথা আমাদের দেশে সমাজ ব্যবস্থাটা এত ঘনবসতি যে একই মহল্লার মানুষ দুই তিনটে গায়ে নামাজ পড়তে যায় কেউ আটটায় পরে কেউ সাড়ে আটটায় পরে কেউ নয়টায় পরে কিন্তু আপনাকে কনফার্ম হইতে হবে আপনার একটা গরুতে সাতজন ভাগিদার কুরবানি দিচ্ছেন কেউ আটটায় নামাজ পড়লেন কেউ সাড়ে আটটায় পড়লেন কেউ নয়টায় পড়লেন কিন্তু আপনার ইনশিওর হতে হবে প্রত্যেকের ঈদের নামাজ শেষ হয়েছে তারপরে কুরবানি করতে হবে কিন্তু আটটায় জামাত করে এসে উনি আরেকজন গেছে নয়টায় জামাত করতে আপনি ঠেলার চোটে বলবেন আরে ও আসুক আমরা আগে জব করে আজ্ঞায় রাখি কুরবানি হবে না কথাকে বুঝাইতে পারছি ঈদের নামাজ না পড়ে কুরবানি করলে কুরবানি না আর আপনি যদি চালাকি করেন এই সর্দারি করেন তাহলে আপনার কুরবানিও কি বাতিল কুরবানির গোস্ত কোন ডাক্তার কখনো বলে না যে কুরবানির গোস্ত খেলে এটা ক্ষতি করে এরকম বলে নাকি আপনি ডাক্তারের কাছে গেছেন আপনার এমন রোগ যে গরুর গোস্ত খাওয়া নিষেধ কিন্তু কুরবানির ঈদের কথা শুনে ডাক্তার কয় কুরবানির গোস্ত খাবেন কোনো সমস্যা আলহামদুলিল্লাহ পড়েন কারণ কুরবানির গোস্ত খাওয়ার জন্য দাওয়াতটা কে আল্লাহ আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি কোরবানির গোস্তি কুরবানির গোস্ত কুটার ভিড়ে কোরবানির গোস্ত খাওয়া দাওয়ার ভিড়ে আমরা যেন দৈনন্দিন পাঁচ চত্বর নামাজকে ভুলে না যায় অধিকাংশ লোকেরা ওই দিন জোহরের নামাজ পড়েন আপনারা কি আমার সাথে একমত অধিকাংশ মুসল্লিরা ওই দিন কোন নামাজ পড়ে না জোহরের নামাজ পড়ে না কারণ এত ব্যস্ত কুরবানি গরু কাটাকটি নিয়ে আর একটা রান কোবানো বাকি আছে আর এক কয়েকটা হাড্ডি কাটা বাকি আছে আর কয়েকটা কি বলে মাথাটা কাটা বাকি আছে এই অজুহাতে ওই দিনের জোহরের নামাজ কাজা করে এটা করা যাবে না খবরদার কারণ নামাজ আর কুরবানি একই সাথে আল্লাহ বলেছেন বরং নামাজ আগে কুরবানি পরে বলেন নামাজ আগে কুরবানি